বন্ধুরা, এখন আমি রয়েছি সন্তোষ মিত্র স্কোয়ারে, আর এই মুহূর্তে আপনারা লাইভ দেখতে পাচ্ছেন কিছু সময়ের জন্য কিন্তু শো বন্ধ হয়ে গেছে। আর প্রচুর মানুষ, প্রচুর অডিয়েন্স কিন্তু এখন আসছে, কিন্তু সবাই কিন্তু এখন একটা উত্তাল পরিস্থিতি সৃষ্টি হয়েছে যে শো কেন চলছে না, হয়তো বা কোনো একটা টেকনিক্যাল ইস্যু কিছু চলছে। আবার কিছুক্ষণের মধ্যে শো শুরু হওয়ার একটা সম্ভাবনা রয়েছে, দেখা যাক, তোমরা একটু ওয়েট করো, পরবর্তী আপডেট আমি এক্ষুনি নিয়ে আসছি আপনাদের মধ্যে। দেখতে পাচ্ছ প্রচুর মানুষ আজকে দ্বিতীয় কি তৃতীয়ার দিনেও অজস্র মানুষের ভিড় আপনারা দেখতে পাচ্ছেন। সন্তোষ মিত্র স্কোয়ার থেকে এই মুহূর্তে লাইভ ভিউ আপনারা দেখতে পাচ্ছেন, শো কিন্তু অফ হয়ে গেল। সন্তোষ মিত্র স্কোয়ার থেকে এই মুহূর্তে আপনারা লাইভ ভিউ দেখতে পাচ্ছেন। এখন আমি কিন্তু রয়েছি ক্লাব হাউসে, হয়তো বা কিছুক্ষণের মধ্যে শো শুরু হবে, দেখা যাক কী হয়। প্রত্যেকটা আপডেট পাই টু পাই আমি আপনাদের সঙ্গে নিয়ে আসবো। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য। জাস্ট দেখুন, এটা কিন্তু একটা খুব বড় একটা ব্যাপার, শো চলতে চলতে হঠাৎ বন্ধ হয়ে যাওয়া, প্রচুর মানুষ কিন্তু অনেকটা বিরক্তি হচ্ছে। তবে কথায় আছে সবুরে মেয়া ফলে, সবুরে মোয়া ফলে, কিছু একটা ব্যাপার আছে। তো দেখা যাক, প্রচুর মানুষের ক্রেজটা তোমরা বুঝতে পারছো যে কতটা ক্রেজ। আর চলো তোমরা দেখো কী হয়, পরবর্তী আপডেট আমি নিয়ে আসছি, অবশ্যই সঙ্গে থাকো।